এই জায়গায়
তুই কোথায় কি করেছিস দেখি?
দেখবে কোন জায়গায়?
বাবা, তুই এঁকেছিস এখানটায়? খুব সুন্দর তো, তুই তো ভালোই আঁকতে পারিস। তুই দেওয়ালকে তো পুরো এঁকে রং করে দিয়েছিস তুই। গুড। কি
কোনখান দিয়ে দেবে,
তুই এইখান থেকে দিয়েছিস সব? বাহ, কত সুন্দর।
কোনখান দিয়ে যাবে দেখবে।
দেখি। ওরে বাবা, ওরে বাবা, বাহ বাহ, কোথায় ঢুকে যাচ্ছিস তুই? তাই সুন্দর। এই বলে কি তোর হাতে আর পায়ে নেল পালিশ কি পরিয়ে দিয়েছে? যে পায়ে নেল পালিশ পরিয়ে দিয়েছে তোকে, মেয়ে তোকে মেয়ে সাজিয়ে দিয়েছে। এ হে, হাতে কালি হয়ে গেছে, যা হাতটা ধুয়ে আয় যা। কালি রং, কালো রং, যে হাতে নোংরা হয়ে আছে, হাতটা ধুয়ে আয় যা।
One, two, three, four, five, six, seven, nine, ten, zero, zero, zero,
শোন শোন, এই শোন পুচকু, হ্যাঁ পুচকু, কে তোকে তোকে মেয়ে তোকে মেয়ে বানিয়ে দিয়েছে তোকে গরিলা। হ্যাঁ গরিলা না, তুই মেয়ে এখন। হাতে নেল পালিশ, হাতে নেল পালিশ, পায়ে নেল পালিশ, পাটা দেখা, যে পায়ে নেল পালিশ। এ হে, তোকে মেয়ে বানিয়ে দিয়েছে, তুই গরিলা থেকে তোকে মেয়ে বানিয়ে দিয়েছে। যা সুন্দর তো, তোকে মেয়ে বানিয়ে দিয়েছে। তুই এখন আমাদের সুন্দর লক্ষ্মী মেয়ে, ঠিক আছে? তো কি তুই এখন লক্ষ্মী মেয়ে, তুই সুন্দর গরিলা। এই তুই এখন কি এরকম জিভ বের করছিস কেন? সাপ, তুই সাপ হয়ে গেছিস তুই? বাহ, এই সাবাস, এই সাবাস, বড় সাপ। বাবারে কি করে আসে রে, আরে ভয় লাগছে আমার। ওরে বাবা, না সরে যায়, সরে যায়, সাপ আমাকে কি করে দেবে? ওরে বাপরে বাপরে বাপরে, পালা রে পালা, এখান থেকে পালা, না না পালা রে পালা, আমি ওপরে উঠে যাই, পালা রে পালা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, সাপে জিভ বের করে আবার। হ্যাঁ, ওরে বাবা রে, আটকে দিয়েছে রে, আর নড়তে পারবো না, আর নড়তে পারবো না, আটকে দিয়েছে, আর নড়তে পারবো না।
আটকে দিয়ে দেবো।
সাপ চলে যাচ্ছে কেন? সাপ চলে যাচ্ছে কেন? সাপ কোথায় যাচ্ছে? বাবা রে, কত বড় জীব রে, কত বড় জীব রে, এত বড় জীব সাপের। হ্যাঁ বাপ, দেখো দেখো সাপ কি করা যায়, দেখো দেখো, ওই দেখো।
হাত আটকে দিচ্ছি।
ও আমার কাছে দিচ্ছে, আটকে দিচ্ছে, আমাকে আটকে দিচ্ছে, আমি নড়তে পারছি না। ও সাপ কোথায় চলে যাচ্ছে? আমাকে খুলে দিয়ে যাও, আমাকে খুলে দিয়ে যাও। ও সাপ কেন খুলবে না? আমি যাবো কি করে? ঠিক আছে, একসময় সাপ হয়, একসময় বাঘ হয়, তাই না রে? এখন সাপ হয়েছে, জিভ বের করে দেখে দেখতে পানি। ওরে বাবা, সাপের জিভ বেরিয়ে গেছে কত বড়, বাপরে বাপ, ভয় লেগে গেছে। দাদু ভয় পেয়ে গেছে তোর?
বাঘ বাঘ
দাদু দাদু ভয় পেয়ে গেছে তো দাদু।
ও
হ্যাঁ
হুম, ওদের ভয় পেয়ে গেছে, দেখেছিস?
হ্যাঁ,
ওরে বাপ রে, কত বড় জীব রে! হায় হায় রে, এত বড় জীব তোর! ওরে বাবা, কি এখন কি হবে তুই এখন?
বাঘ হইব।
বাঘ হবে এখন? বাঘ দেখিয়ে দে, বাঘের একটু চিৎকার দেখিয়ে দে, বাঘের বাঘের হুঙ্কার দেখিয়ে দে তো। ওরে বাবা রে, এ হিসু করেছে এখানে, এখানে শুয়ে পড়েছে। ছি ছি, হে নোংরা, নোংরা মধ্যে ওঠ, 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 ওঠ। নোংরা, নোংরা মধ্যে শোয় না, ওঠ। নোংরা, ছি, নোংরা মধ্যে শুয়ে পড়েছে, ছি।
Twenty.
তাহলে কি করেছিস? হ্যাঁ, ভয় দেখাচ্ছিস?
বাঘ বাঘ এই ভাই পেটটা পড়তো না, এই যে ভিজা লাগে।
আমি ভয় পেয়ে গেছি। ওটা তুলিস না, তুলিস না, লাগবে। ওটা ওটা তুলিস না, ওটা তুলে লাগবে, ওটা উল্টো চামড়া।
উপরে যাও, উপরে যাও ভাই, উপরে যাও।
ওরে বাবা রে, ভয় পেয়ে গেছি আমরা, ভয় পেয়ে গেছি আমি, আমি ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, বাবা, ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি আমি। ওরে বাপরে, ওরে বাবা রে, সাপে আসে কি করে রে? ওরে বাবা রে, ভয় লাগে। ওরে বাবা রে, how how how, ও ওরে বাপরে, ওরে বাবা রে। চিকে এখন সাপ হয়ে আছে। ওরে বাপরে, কত বড় জীব রে।
তোমাকে দেবো।
হুম।